গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। একটা জায়গা থেকে ঘুরে আসি আজকে। তো বেরিয়ে গেছি স্কুটি নিয়ে, আমি, বন্ধু, আমার একটা ভাই। আপনারা যারা মালদাতে থাকেন, ওয়েস্ট বেঙ্গলে মালদাতে, তারা হয়তো সকলে জায়গাটাতে চেনেন, জানেন, অনেকবার গেছেনও। যাই হোক, চলেন আজকে ঘুরে আসি গৌড় থেকে, মালদা গৌড়।
তো এই গৌড় সম্পর্কে কিছু ইনফরমেশন আমি জানি, চলেন সেটা শেয়ার করছি। আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে আমার। আপনি কি জানেন এক সময় এই বাংলায় ছিল এক ঐতিহাসিক রাজধানী গৌড়, যার নাম ছড়িয়ে গেছিল গোটা উপমহাদেশে। আজ আমরা চলেছি মালদার গৌড়ে, যেখানে ইতিহাস কথা বলে ইট পাথরের দেওয়ালে। যাই হোক, গৌড়ের কিছু ইনফরমেশন, কিছু হিস্ট্রি।
প্রথমে এই খাসিটাকে দেখেন, এত উঁচু, এত লম্বা, এত বড়, কান ধরে নিয়ে যাচ্ছে, কোনো দড়ি টড়ির সঙ্গে নেই। তো একটু ভিডিও করলাম সেজন্য। যাই হোক চলেন।
তো গৌড় প্রাচীন বাংলার অন্যতম প্রাচীন রাজধানী ছিল। সপ্তম শতকে রাজা শশাঙ্ক গৌড় রাজ্যের প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে মুসলিম শাসকেরা, বিশেষ করে ইলিয়াস শাহী ও হোসেন শাহী বংশ এই অঞ্চলে রাজধানী হিসাবে ব্যবহার করেন। পনেরোশো আটত্রিশ সালে শেরশাহ গৌড় আক্রমণ করে, ধ্বংস করে দেয়। এরপরে গৌড় ধীরে ধীরে জনমানব শূন্য হয়ে পড়ে। প্রধান দর্শনীয় কিছু স্থান রয়েছে এই গৌড়ে। চলেন একটা একটা করে জায়গায় যাই এবং আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি।
আমরা এখন দাঁড়িয়ে আছি বারোসোনা মসজিদের সামনে। একসময় যার গম্বুজে ঝলমল করত সোনার প্রলেপ। পনেরোশো ছাব্বিশ সালে সুলতান নসরত শাহ নির্মাণ করেছিলেন এই বিশাল মসজিদটি। এই বারোটি প্রবেশদ্বার থেকেই এসেছে এর নাম বারোদুয়ারি। আর যদিও বা অনেকটাই ভগ্ন, তবু ইতিহাস এখন এখানে কথা বলে, এখানে এখন জীবন্ত। যাই হোক চলেন, অনেকক্ষণ ধরে ঘুরছি, জায়গাটা পরিবেশ এত সুন্দর, এখানে আপনি যদি কোনো সময় না আসেন তাহলে এখানকার সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন না। এখানে চারদিকটা দেখেন, এখানকার গাঁথনিগুলো, এই যে গম্বুজগুলো তৈরি করেছে এত সুন্দরভাবে পারফেক্ট তৈরি করেছে, আপনি যদি না দেখেন, না যদি হাত দিয়ে ছুঁয়ে এগুলো অনুভব করেন, তাহলে হয়তো কোনোভাবে বুঝতে পারবেন না এখানকার সৌন্দর্যটা। আপনাদের কারো এরকমটা মনে হয় কিনা আমি জানি না, কিন্তু আমার প্রায়ই মনে হয় যখন আমি ইতিহাসে কোনো ধ্বংসস্তূপের কাছে আসি, বা ভাঙা প্রাচীর বা ভাঙা রাজমহল বা রাজবাড়ি, এ সমস্ত কিছু আগেকার যুগে কেমন ছিল, মানে পারফেক্ট সময়ে কেমন ছিল এই মন্দিরটা বা এই সমস্ত রাজবাড়িগুলো, সেগুলো দেখার খুব ইচ্ছা করে এক সময়। তো যাই হোক, সেটা তো সম্ভব না। তো এগুলো দেখে এতটা ভালো লাগে, বারবার সেজন্য এখানে আসি। এই মন্দিরটাতে অনেকক্ষণ ধরে বসলাম, অনেকক্ষণ ধরে ঘুরলাম, অনেকটাই ভালো লাগলো। কারণ এখানকে সেরকম ভিড় ভাট্টাও নাই, একদমই ফাঁকা ছিল, আর স্নিগ্ধ বাতাস বইছিল এত সুন্দর, আর মনে হয় মেঘ মেঘ করছে, মনে হয় বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এখন পরিবেশ এত সুন্দর, মনোরম, খুব সুন্দর। আপনারা যদি কেউ আসেন তো ঘুরে যেতে পারেন। যাই হোক চলেন, কিছুক্ষণ থেকে এখান থেকে বেরিয়ে যাবো। এখন সামনে আরও অনেক মন্দির আছে, মসজিদ আছে, সেগুলো দেখতে লাগবে। চলেন।
মন্দিরটার শেষ প্রান্তের দিকে আসলাম, মানে একবার নিচের দিকে আসলাম। এত সুন্দর লাগছে এখানকার জায়গাটা, ছেড়ে যেতে কোনোভাবে মন চাইছে না। ভাবলাম যারা কিছুক্ষণ থাকি, আবার কবে আসবো না আসবো, তার কিছুক্ষণ থাকি তারপরে বেরিয়ে যাবো। এই যে বেরোনোর সময় দেখলাম আর এক দল গাড়ি নিয়ে লোকজন আসলো, হয়তো বাইরে থেকে কলকাতা থেকে হয়তো আসছে, তো তারা দেখছে। যাই হোক চলেন আমরা সামনের দিকে যাই আস্তে আস্তে। ওখানে আরও অনেক মন্দির আছে, মসজিদ আছে, সেগুলো দেখবো। চলেন পৌঁছে গেছে এখন দাখিল দরওয়াজাতে। তো এটা এখন বন্ধ। এর আর এক নাম সালামি দরজা।
প্রথমে আছে দাখিল দরওয়াজা, বিশাল প্রবেশদ্বার, চোদ্দোশো পঁচিশ সালে নির্মিত, মুসলিম স্থাপত্যের নিদর্শন।
কিন্তু আমাদের কপাল একটু খারাপ, এখন প্রবেশ এখানে নিষেধ রয়েছে, হয়তো সেখানে মেরামতের কাজ চলছে। যাই হোক চলেন বাইরে থেকে দেখে চেষ্টা মেটাই। যাই হোক চলেন এখন চলে আসছে একটা মন্দিরে। মন্দিরটা মানে বন্ধ জানেন। কিছুক্ষণ ধরে দাঁড়ালাম বাইরে, দেখলাম বাইরে থেকে। তো এখন মন্দিরের ভিতরে যাই। এটা শ্রী মহাপ্রভুর এখানে মূর্তি করা আছে। যাই হোক চলেন আস্তে আস্তে সামনের দিকে যাই। আর রথটা দেখেন এত সুন্দর লাগছে দেখতে বাইরে থেকে। রথটা একটা গাড়িকে মডিফাই করে এরকম রথ করে নিয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। যাই হোক চলেন মন্দিরের ভিতর যাই। মন্দিরের ভিতর দেখছি বাইরে থেকে কেউ না সেরকম নাই, এখন তো ফাঁকাই মোটামুটি, তো সেরকম কাউকে দেখছি না। তো মন্দিরের এন্ট্রি এখন হবে কি না সেটাও বলা মুশকিল। আর রথটা দেখতে যা সুন্দর লাগছিলো, কিছুক্ষণ দাঁড়িয়ে কয়টা ছবি নিলাম, তো অসম্ভব সুন্দর লাগছিলো দেখতে। যাই হোক চলেন আজকে ভিতর দিকে যাই। যাই হোক চলেন মোটামুটি মন্দির দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আর সামনের দিকে। সামনে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এখানকার বিশেষত্ব হলো এখানকার প্রাকৃতিক পরিবেশটা, এত সুন্দর মনোরম পরিবেশ এখানকার। আর আকাশটা দেখেন আরও সুন্দর লাগছে এখন, মেঘ করে রয়েছে একটু একটু, আবার হাওয়াও আসছে একটু, মেঘ করে আছে একটু একটু, আবার হাওয়াও লাগছে গায়ে, এত সুন্দর লাগছে। একটু পরে তো বৃষ্টিও চলে আসবে, বৃষ্টি হলে আর একটু ভালো হবে। আজকে ভিজে ভিজে বাড়ি যাব। যাই হোক চলেন মোটামুটি পৌঁছে গেছি।
চলেন এবার জানি তিন নম্বর ফিরোজ মিনার। তো ছাব্বিশ মিটার উঁচু এই মিনারটার তুলনা করা হয় দিল্লির কুতুব মিনারের সঙ্গে এই মিনারটির। যাই হোক, কদম রসুল মসজিদও রয়েছে এখানে।
তবে যাই হোক স্কুটি থামিয়ে আর লাভ নেই, কারণ ঢুকতে তো পারবো না, সমস্ত কিছুতে তালা মারা। তো হয়তো বন্ধ করে রাখছে কেন বুঝতে পারলাম না, হয়তো লোক সংখ্যা এখন সেরকম আসে না সেই জন্য নাকি নাকি এখানে মেনটেন্যান্সের কাজ চলছে। আর এখানে এত পুকুর, মানে দু মিনিট পর পরই পুকুর পাচ্ছি, সেজন্য একটা ভিডিও করলাম। এত বড় বড় পুকুর এখানে, এগুলো পুকুর কার সরকারি নাকি এগুলো বেসরকারি কিছু বুঝতে পারলাম না। তবে যাই হোক চলেন, এগুলো সবই বন্ধ জানেন, কপালটা এত খারাপ, যেখানে যেখানে ঢুকবো সমস্ত কিছু প্ল্যান করে এসেছি, এত কিছু জানিয়ে এসেছি, তো সব কিছুই বন্ধ। তো একটু মনটা খারাপ হলো, একটু বাইরে থেকে দেখলাম, বাইরে থেকে একটু অনুভব করলাম।
যাই হোক চলেন, এখন মোটামুটি চলে এসেছি কদম রসুল মসজিদে। তো এটিও বন্ধ, ওই কপালটা আমাদের খুব খারাপ এবার। তো এটিও বন্ধ, বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে লাগলো কী জন্য বন্ধ সেটাই আমার এত রাগ লাগছে। তো যাই হোক, কিছুই করার নেই, এখানে মেনটেন্যান্সের জন্য হয়তো বন্ধ করেছে, একজনকে জিজ্ঞাসা করতে সে বললো। যাই হোক চলেন এখন সামনের দিকে যাওয়া যাক। স্কুলে থামিয়ে আর কী হবে ভালো করে দেখলাম, স্কুলে থামা তো মন চাইছে না। এত প্রোগ্রাম এত প্ল্যান করে যদি কোনো জায়গায় যাওয়া যায় এবং সেখানে যদি ভেতরে না ঢোকা যায় তাহলে আর কী হবে বলেন। যাই হোক চলেন, এই যে চলে এসেছি একটা প্রাচীরের এখানে। এই প্রাচীরটি দেখেন কত উঁচু, আর ওই সামনেখানে আর একটু ধ্বংসস্তূপ আছে, তো সেখানেও যাবো, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে অনেকটা দীর্ঘ, অনেকটা বড় এই জায়গাটা। আর এই যে বলছিলাম না ধ্বংসস্তূপ আছে, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা ঠিক যে কী নাম আমি জানতে পারলাম না, হয়তো সাইনবোর্ডটাও খুঁজে পেলাম না সেরকম। তো যাই হোক, যেটাতে কী যে প্ল্যান করছিল তারা এখন পর্যন্ত বুঝতে পারলাম না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম বোঝার। আর এখানে দেখেন এখন অনেকটা মেঘ করে এসছে, হয়তো বৃষ্টি আসবে। আর চারদিকে পরিবেশটা এত সুন্দর লাগছিল, এদিকে মেঘ ডাকছিল, আকাশে কিন্তু মেঘ আছে প্রচুর, কালো হয়ে আছে চারদিকে, আর এদিকে হাওয়া বইছে, আবার চারদিকে জঙ্গলের মধ্যে এত সুন্দর একটা ধ্বংসস্তূপ। তো যাই হোক, চারদিককার মনোরম পরিবেশ খুব সুন্দর লাগছিল। এখানে কিছুক্ষণ বসি, বাড়ি যাওয়ার তো সেরকম তাড়াহুড়া নেই, কারণ আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা লাগবে বাড়ি পৌঁছাতে। তো যাবো, আস্তে আস্তে যাবো। এখন বাজছে প্রায় দুটার মতন। যাই হোক, আর কিছুক্ষণ এখানে বসি, এক আধ ঘন্টা থাকবো, একটু ঘুরবো ফিরবো। অনেক ঘুরলাম, অনেক ফিরলাম, তবে এখানে লোকজন দেখছি না সেরকম। একটা গাড়ি এসেছিলো আমাদের আগে, তো গাড়িটা পেরিয়ে গেছে, তাদের তো দেখাশোনা শেষ। আর আমরা অনেকক্ষণ ধরে ছবি তুলছি, প্রায় দেড় ঘন্টা ছিলাম এখানে। তবে চলেন শেষবারের মতন দেখিনি, এখন বেরাবো। এখন বাজছে প্রায় তিনটা, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে চারটা বেজে যাবে।
তবে চলেন আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। আর ইন্ডিয়ার বাংলাদেশ বর্ডারও গেছিলাম, সেখানেও বন্ধ। কপাল সব দিকে খারাপ থাকবে আজকে। তো আর কি আর করার, আস্তে আস্তে বাইরের দিকে যাই। আর আপনারা সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ব্লগে। ধন্যবাদ।